নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা সকল জানেন পশ্চিমবঙ্গে একটি জনপ্রিয় ও অন্যতম প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। এই লক্ষীর ভান্ডার প্রকল্পে সবচেয়ে বড় একটি দিক হলো যে এই প্রকল্পের মাধ্যমে সকল মহিলা উপকৃত হন। বন্ধুরা, এই প্রকল্পে বর্তমান সুবিধা পান 2 কোটি 15 লক্ষ মহিলা। বন্ধুরা, আপনারা আগস্ট মাসে অনেকেই প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, কিন্তু বন্ধুরা জানা যাচ্ছে এটাই যে এই আগস্ট মাসে অনেকেই পাবেন না টাকা। কেন টাকা পাবেন না, কোন কারণে টাকা পাবেন না, আপনাদের কি কোথাও ভুল হয়েছে? চলুন জেনে নিন সমস্ত কিছু। তাই ভিডিওটি কোনোরকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ ভিডিওটি হতে চলেছে প্রত্যেকটা মহিলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। লক্ষীর ভান্ডার প্রকল্পের অনেক আবেদন বাতিল হচ্ছে, কিন্তু কেন, এই প্রসঙ্গে কি জানিয়েছে রাজ্য সরকার? বন্ধুরা, পশ্চিমবঙ্গে একটি অন্যতম প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। লোকসভা নির্বাচনে রাজ্য সরকারের জন্য গেম চেঞ্জার হিসাবে প্রমাণিত হয়েছিল এই প্রকল্প। এই প্রকল্পে বর্তমান সুবিধা পান 2 কোটি 15 লক্ষ 88 হাজার মহিলা। এই প্রসঙ্গে বলতে গিয়ে রাজ্যের শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী জানিয়েছেন যে রাজ্য সরকার এই বছরে 24শে জুলাই পর্যন্ত এই প্রকল্পের জন্য খরচ করেছে 39,817.5 কোটি টাকা। কিন্তু বন্ধুরা, এমন অনেকেই রয়েছেন যারা এখনও পর্যন্ত নির্দিষ্ট তথ্য নথি আবেদন করলেও ভাতা পাচ্ছেন না। কেন আবেদন বাতিল হয়েছে, চলুন জানুন। বন্ধুরা, এক পরিবারের একাধিক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন, তবে শর্ত থাকে যে আবেদনকারী মহিলাদের বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। 25 বছরের কম বয়সী নারী বা মেয়েদের আবেদন প্রত্যাখ্যান করা হয়। এছাড়া বন্ধুরা, এইভাবে 60 বছরের বেশি মহিলাদের আবেদন গ্রহণ করা হয় না, কারণ 60 বছর বয়স পর বার্ধক্য পেনশন দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। এর জন্য প্রয়োজন বয়সের প্রমাণ, অর্থাৎ Aadhaar card, PAN card, ration card. এইগুলি সঠিকভাবে জমা না করলে টাকা তো দেওয়া হবে না, আবেদন বাতিল হয়ে যাবে। আবার তপশিলি জাতি উপজাতি অন্তর্গত হয়ে অনেকেই কাস্ট সার্টিফিকেট দেখাচ্ছেন না, ফলে তারা অতিরিক্ত বরাদ্দ 200 টাকাও পাচ্ছেন না। সাধারণ ক্যাটাগরিতে ধরা হচ্ছে, তাই শুধু 1000 টাকাই পাচ্ছেন। এছাড়া বন্ধুরা, এই প্রকল্পের সুবিধা পেতে একটি সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই দরকার। বন্ধুরা, অনেকের মহিলা দেখা গিয়েছে অ্যাকাউন্টে যে টাকা পাঠানো হয়েছিল তা স্বামীর সঙ্গে এখনও যৌথ অ্যাকাউন্ট রয়েছে, তাদের অ্যাকাউন্টে আর জমা হবে না টাকা। তাই বন্ধুরা, এই সমস্ত কারণেই আবেদন অনেক বাতিল হয়েছে। যারা এখনও পর্যন্ত ঠিক করাননি, খুব শীঘ্রই ঠিক করিয়ে নিন, না হলে আর পাবেন না লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা। এই ছিল বন্ধুরা আজকে লক্ষীর ভান্ডার প্রকল্পের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।